এই যে আমরা এখান থেকে যে লাল ষাঁড় দেখতে পাচ্ছি, ওই পাশে ষাঁড়।
এটা এটা আমাদের কিনা ছিল, এটা আমরা একটা বাছুর কিনছিলাম সাতান্ন হাজার টাকা দিয়ে।
যাক, মোটামুটি খামার ভিতর ষাঁড় গরু দরকার।
ওইটা এটা এগুলা আমরা এই যে দেখেন, এই যে আপনার আমি আপনাকে দেখাই, এই যে আমার যে এই যে এই বকনাটা, এটা কিন্তু আমার ডিস্টার্ব করতেছে।
ওই পাশে আরো ষাঁড় আছে। জি হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু ওই সারের কাছে আইনা রাখছি, তার হিট যেন ঠিক থাকার জন্য, তার হিটটা শো আপ করার জন্য, এই জন্য ওইভাবে এটা সার রাখা দরকার আছে আপনার।
হ্যাঁ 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 হুম
যেহেতু আমরা তার সূর্যের আলো রোদটা সে পায় না, এই জন্য হিটটা ওইভাবে ওইভাবে আসে না, এই জন্য সার মাঝে মাঝে রাখি আমরা ইয়ে করার জন্য। আমাদের এই বছরে তেতাল্লিশটা গরু বাচ্চা দিছে, তেতাল্লিশটা।
তেতাল্লিশটা। এখন আমরা টোটাল গাভী আছে কত?
আমার গাভী আছে এখন হলো ছিয়ানব্বইটা, গাভী বাছুর সহ আছে হলো একশো বাষট্টিটা,
আর গাভী বাছুর সব মিলে একশো বাষট্টিটা। তেরো বছর আগে শুরু করছিলেন কয়টা নিয়ে?
নয়টা নিয়ে, নয়টার মধ্যে এখনো আছে, এগুলো ওগুলোও আছে কিছু কিছু,
নয়টা নিয়ে। সেই নয়টার ভিতরে বেঁচে আছে কয়টা?
দুইটা আছে।
দুইটা আছে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি এসেছি গাজীপুরের শেফালী ডেইরি খামারে। আমার পাশে দাঁড়িয়ে আছেন জাহাঙ্গীর ভাই।
আসসালামু আলাইকুম।
আপনারা কিন্তু ধরেন, আমি যখন মানুষের সামনে বলতে থাকি যে কোনো সফল খামারি যারা একটা দুটো গরু পালন থেকে অনেক গরুর খাম মানে লালন পালন করেন, যেমন প্রথম ব্যাচের দিকে আছেন রকিবুর রহমান টুটুল, নাহার ডেরি, আর তারপরের ব্যাচে এসে কিন্তু আমাদের জাহাঙ্গীর ভাইরা, মানে দুই হাজার সালের পরে এসে যারা ডেয়ারি খামার করে ভালো করছে তার ভিতরে আমাদের জাহাঙ্গীর ভাই আছেন। একটা কথা বলে রাখি শুরুতে ভাই, এই প্রতিবেদন দেখবেন, এখান থেকে শিখবেন, কিন্তু এখান থেকে গরু কিনা বাছুর কিনা এটা মাথায় আনবেন না। এখান থেকে তার যে এই তেরো বছরের অভিজ্ঞতা এবং সেই তেরো বছর ধরে যে গরুগুলো লালন পালন করছে, কিছু কিছু গরু আছে যে যে গরুগুলো দিয়ে তিনি খামার শুরু করেছিলেন সেই গরুগুলো আছে, কিছু গরু আছে আটটা নয়টা দশটা বাচ্চা দিয়েছে, সেই তথ্যগুলো শুনবো এবং তিনি কি ধরনের খামার ব্যবস্থাপনাটা করেন আমরা সেইগুলো জানবো। এবং জানলে কি হবে, আপনারা যারা খামারি আছেন তাদের জন্য অনেক লাভ হবে। দেখতে পাচ্ছেন তার শেড, সেই পুরাতন শেড, এখানে গরু বাড়ছে শেড বৃদ্ধি হয়েছে, গরু বাড়ছে শেড বৃদ্ধি হয়েছে, এইভাবেই। অতএব আপনারা যারা কম পুঁজি নিয়ে খামার করতে চান, খামারের সময় দিতে চান, তারা কিন্তু এইভাবেই খামার সম্প্রসারণ করতে পারবেন। জাহাঙ্গীর ভাই, এই যে পাশে আমরা কিন্তু আপনার আগে একটা প্রতিবেদনে আপনার এই গরুর কিছু গরুর পরিস্থিতি নিয়েছিলাম, যে অনেক তথ্য, সুন্দর সুন্দর তথ্য পেয়েছি।
জি জি জি
আমিও জানতাম না যে আপনার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার মাধ্যমে আমরা জানতে পারছি। আমি মূলত আজকে শুধু আপনার প্র্যাকটিক্যাল লাইফের কথাগুলোই শুনবো।
জি। মহিলা মানুষ আর যেগুলা আর কি আপনার স্ত্রী স্ত্রী জাতীয় যেগুলো আছে, বয়স হলে একটু ডিস্টার্ব হয়, এটা স্বাভাবিক।
জি,
অনেক সময় হয় না, অনেক সময় একটু হয়। এটা চিকিৎসাপত্র চলতেছে আর কি, এইভাবে
ডাক্তারের চিকিৎসা নাকি আপনার অভিজ্ঞতা?
ডাক্তারের চিকিৎসা চলতেছে। তারপরে আমরা অনেক সময় আমরা কিছু গরু শিফট করি, যেমন মনে করেন যে আপনার সাথে আবার আলাদা একটু আলাপ আলোচনা হইলো যে আপনার সারের যে স্মেল, সারের যে স্মেলটার কারণে অনেক সময় গরু পূর্ণাঙ্গ হিটে আসে, মানে সারের গন্ধে।
জি,
এটা ওইভাবে ওই ওই ট্রায়ালও করি আমরা।
মানে আপনি কৃত্রিমের পাশাপাশি প্রাকৃতিকে চলে যাবেন, মানে সার দিয়ে আপনি বীজ দিবেন, মানে সারের পাশে নিয়ে রাখলে তখন ও আসবে।
জি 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 সার দেওয়া বীজ না, তার তার সে তার সে স্মেলটা, তার সে হিটটা সে সোয়াব ভালো করবে, এই জন্য আর কি।
জি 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 ভেরি গুড। হ্যাঁ, না এটা কিন্তু আমিও বলি যে বড় বড় খামারগুলোতে আপনারা পারলে একটু কোনায় কোনায় ষাঁড় বেঁধে রাখেন, ষাঁড়ের হুঙ্কার, ষাঁড়ের গন্ধ, এগুলো গাভীর কাছে গেলে গাভীর কিন্তু ওই মেটিং করার একটা।
হ্যাঁ আপনার, হ্যাঁ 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 সোয়াবটা বেশি আসে, সোয়াবটা বেশি আসে।
জি জি হ্যাঁ, এই যে আমরা এখান থেকে যে লাল ষাঁড় দেখতে পাচ্ছি, ওই পাশে ষাঁড়।
এটা এটা আমাদের এই কিনা ছিল, এটা আমরা একটা বাছুর কিনছিলাম সাতান্ন হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, যাক, মোটামুটি খামারের ভিতর ষাঁড় গরু দরকার।
ওইটা এটা এগুলা আমরা এই যে দেখেন, এই যে আপনি, আমি আপনাকে দেখাই, এই যে আমার যে এই যে এই বকনাটা, এটা কিন্তু আমার ডিস্টার্ব করতেছে।
ওই পাশে আরো ষাঁড় আছে। জি হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু ওই সারের কাছে আইনা রাখছি, তো তার হিট যেন ঠিক থাকার জন্য, তার হিটটা শো আপ করার জন্য, এই জন্য ওইভাবে এটা, এটা সার রাখা দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আপনার যেহেতু আমরা তার সূর্যের আলো রোদটা সে পায় না, এই জন্য হিটটা ওইভাবে ওইভাবে আসে না, এই জন্য সার মাঝে মাঝে রাখি আমরা ইয়ে করার জন্য।
ভালো মা হয়, ভালো জেনারেশন হয়, বারোটা দশটা আটটা করে জেনারেশন মানে হয়, বা মানে একটা গাভী থেকে বারোটা গরু তার খামারে আছে, সবগুলোই বকনা বা ফিমেল গরু। এটা কিন্তু কি হয় যে একটা খামারে তার বিশাল বড় খামারে পরিণত হয়। আর বন্ধুরা, আমরা কিন্তু জাহাঙ্গীর ভাইকে নিয়ে তার আরও কিছু গরু আছে, বাছুর আছে, আরও কিছু কথা আমরা শুনবো। চলুন আমরা ওই ভিডিওতে যাই।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি।
সবজি ফলমূল আমিষ সৃষ্টি।